আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে মামুন ওয়ার্কশপ থেকে। আপনারা স্ক্রিনে এখন যে গাড়ি দেখছেন এই গাড়িগুলো 12 সিট প্ল্যানের, অর্থাৎ ড্রাইভার সহ 12 সিট প্ল্যানের গাড়ি, 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং দাতাই কোম্পানির শক্তিশালী 1000 ওয়াটের মোটর ব্যবহার করে গাড়িগুলো তৈরি করা হয়েছে। বর্তমানে 3,60,000 টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, 3,60,000 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই গাড়িগুলো নেয়ার সিদ্ধান্ত নিতে চান বা যোগাযোগ করতে চান, সেই সময় এই ভিডিও যদি দেখে আপনারা নিতে চান, মালিক পক্ষের সাথে সরাসরি যখন কথা বলবেন দামটা অবশ্যই উল্লেখ করবেন, তাহলে আপনার এই গাড়ির সাথে দামের সামঞ্জস্য বা মিলটা রেখে কথা বলা সহজ হবে। তো দর্শক, আপনারা যে গাড়িটা আপনারা দেখছেন এখন, এই গাড়িগুলো প্রধানত শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ডেলিভারি দিচ্ছি এবং সেখানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের 12 সিট প্ল্যান হলেও 14 থেকে 18 জন বাচ্চা এই গাড়িগুলোতে যাতে অনায়াসে যেতে পারে সেই ক্যাপাসিটিতেও আমরা বানিয়ে দিতে সক্ষম। তো আপনারা সরাসরি আমাদের ঠিকানায় রাজশাহী বেলপুকুর বাইপাস, এখানে আসবেন, কারখানা ভিজিট করবেন। আপনি যত দূরেই থাকুন না কেন, আসলে থাকার একটা ব্যবস্থা যেহেতু আছে, নিশ্চিন্তে থেকে কারখানা ভিজিট করে সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ এই মডেল ছাড়াও আরও ভিন্ন ভিন্ন মডেলের গাড়ি এখানে প্রস্তুতকৃত অবস্থায় প্রায় সময় থাকে, কিংবা বিভিন্ন আপনার ভিডিও সিলেক্ট করে আপনারা পছন্দ করতে পারবেন। কারণ খোলামেলা গাড়ি আমরা যে গাড়িগুলোতে ফোল্ডিং সিস্টেম করি সেই গাড়িগুলোতে জানেন কিনা জানি না, আপনারা পিছনের ভিডিওগুলোতে দেখবেন যে মালামাল বহন করা যায়, সাথে এমার্জেন্সি রোগীও বহন করা যায়। তাহলে বিভিন্ন ক্ষেত্র অনুযায়ী আপনি আপনার উপযোগী গাড়িটা নিতে চাইলে কারখানা ভিজিট করবেন। প্রবাসী ভাইদের আমি বলবো, কারণ আমরা বর্তমানে অনেক প্রবাসী ভাই যখন বিদেশে থাকাকালীন কাজের সময়কাল প্রায় শেষ, তখন থেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন, ভিডিও দেখেছেন, পছন্দ করেছেন। দেশে আসার পরে কিংবা আগেও দেশে থাকা আত্মীয় স্বজন দিয়ে আমাদের কারখানা ভিজিট করেছেন। তারপর এই যে দেশে আসার প্রথম টার্গেটটাই আমাদের গাড়ি নিয়ে ওনারা সফল হয়েছেন। আমি চাইবো আপনিও সফল হবেন। তো যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া হয় সেখানে আপনি এখানে আসার আগে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আরও কিছু বিস্তারিত জানতেও চাইলেও জানতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য গাড়িটি নিলে আর একটা লাভবান হবেন, সেটা ব্যাটারির দিক থেকে। অর্থাৎ এই গাড়িগুলো ফুল চার্জে যেহেতু 100 প্লাস মাইলেজ কাভার করে, আপনি সেই ক্ষেত্রে 40-50 কিলোর মধ্যে যদি এই যে শিক্ষা প্রতিষ্ঠানের অল্প পরিসরে যাতায়াত কাভার করতে পারেন, তাহলে ব্যাটারি স্থায়িত্বকরণ অনেক বেড়ে যাবে। এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। তো সুপ্রিয় দর্শক, এই গাড়িগুলো আপনারা এই যে কালারটা দেখছেন লাল টুকটুকে কালার, এটাও নিতে পারেন বা যে কোনো কালার। আমরা খুবই স্পেসিফিকভাবে কালারের দিক থেকে আমরা নজর দিয়ে থাকি, কারণ এত ভিন্ন ভিন্ন কালার এই মামুন ওয়ার্কশপ থেকে তৈরি হয়েছে, আপনারা পিছনের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর ভিডিওটি বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন।